হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং, শুভ সকাল। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমরাও ভালো আছি। চলে এসেছি মিনি একটা ব্লগ নিয়ে। তো সকালে এখন উঠেই করছি ব্রেকফাস্ট, রান্নাবান্না কমপ্লিট, আলু ভাজা পরোটা করেছি আর করেছি গরমা গরম চা। তো পরোটাটা কিন্তু খুব নরম হয়েছে। এদিকে দেখো বাড়ির সমস্ত কাজ কমপ্লিট করে ফেলেছি, এত ঝুল ঝেড়েছি কি বলবো। ফুলদানিগুলো পরিষ্কার করেছিলাম, ধুয়েছিলাম, রোদে শুকিয়ে নিয়ে এসেছি। মাম্মাম দেখো খেলা করছে। তো চলো এই ফাঁকে একটুখানি ভাত খাওয়া দাওয়া করে নিই। মাম্মামকে খাইয়ে দিয়েছি। আজ করেছিলাম ডিম কষা, শসা নিয়ে এসেছি আর আলু পোস্ত, আর কিচ্ছু করিনি। খাওয়া দাওয়া করে দুটোর সময় মায়ের বাড়ি এসেছি। মা আজকে চোদ্দো থেকে পনেরো দিন পর বাড়ি আসবে মামার বাড়ি থেকে। মায়ের শরীর প্রচণ্ড খারাপ ছিল, তাই ওখানেই ছিল মা। এই প্রথম মা এতদিন ধরে মানে এতদিন এতদিন পর মা বাড়ি আসছে, মানে এতদিন মা কোথাও থাকে না, মিনিমাম তিন চার দিন পাঁচ দিন তাও হয়, কিন্তু এতদিন থাকে না। তো বাড়িতে এসে তোমাদেরকে আমি আগে দেখাই। দেখো দুদিন পর পর ঝাঁট দিই, এই আমি দুদিন কিন্তু ঝাঁট দিইনি কো। তো তাতেই দেখো ইঁদুরের পটিগুলো দেখো, রুমটার ভেতর কিছু নেই, রান্নাঘরের ভিতরে যা রয়েছে বাইরে যেখানে রান্না করে সেখানেতেই। তো বৃষ্টি হয়েছিল বলে বৃষ্টির জল একটুখানি ঢুকে গেছিলো, জানালাগুলো খোলা ছিল বলে। আর আলুগুলো দেখো পচে গেছিলো, আমি নিয়েও এসেছিলাম কিছু। আর মাম্মাম দেখো ঘরকে এসে তোমাদেরকে দেখাই, মাম্মাম এখন পড়াশোনা করছে। তো হ্যাঁ, আমি আলু নিয়ে এসেছিলাম কিছু, আর কিছু রয়েছে সেখান থেকে আমি যেগুলো ভালো সেগুলো রেখেছি, যেগুলো পচে গেছে সেগুলো ফেলে দিয়েছি। তো আমি কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়েছি, ঘরও মুছবো, এদিকে ঝাঁটও দিয়ে দিয়েছি, কারণ বিকাল করে মারা বাড়ি চলে আসবে। আর দেখো আগে কীরকম ছিল আর এখন দেখো সব পরিষ্কার করে দিয়েছি। তো এটা কিন্তু তার পরের দিন ভিডিও, আমি আর ভিডিও শ্যুট করিনি, মারা বাড়ি চলে এসেছিলো। এদিকে দেখো, তো দেখো আড়ি বাঁধে গেল একটা পতাকা দুষ্টুকে, বলছে বুনি তুমি এটা নাও। এটা হচ্ছে আমার ছোটো জায়ের মেয়ে, আগের দিন স্বাধীনতা দিবস হয়েছিল, ওদেরকে স্কুল থেকে দিয়েছে, তাই ও আবার কচিকে একটা দিয়ে গেল। বাড়ি গেলাম, বাড়িতে গিয়ে দেখছি মা দিচ্ছে সিম পিঠে, তালের পিঠে, এগুলো কিয়া শ্বশুর বাড়ি গেছে, তাই মেজোকি আমাদেরকে দিয়ে গেছে, তাই খেলাম আবার। আর এইদিকে বিকালবেলা হচ্ছে ভিডিওটা শ্যুট করেছি, দিনে আর করিনি কো। আর মা দেখো কত শুকিয়ে গেছে, মায়ের শরীরটা খুব খারাপ। তো এখন যাচ্ছি বাজার, কারণ মায়ের মুদিখানা মাল, তারপরে সবজি এগুলো কিছু নেই, মা বললো যেতে, তার জন্য বললাম চলো তাহলে সবাই মিলেই যাই। রোজিকে বললাম তুইও শুধু চ, বাড়িতে থেকে কি করবি একা, তার জন্য সবাই মিলেই বেরিয়ে গেলাম। আর ডিভিসিতে কত জল ছেড়েছে দেখো। আর আসার পথে দেখছি দরবাপুরে হচ্ছে খেলা। তো এখন মা মুদিখানা মাল নেওয়া হয়ে গেছে, এদিকে সবজি কিনছে, আর আমরা দাঁড়িয়ে রয়েছি রাস্তায়। ফুচকাও খেলাম, খাওয়া দাওয়া করে এরপর বাড়ি ফিরে আসবো। আর কিন্তু ভিডিও শ্যুট করিনি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটা টং করে বাজিয়ে দিও। Bye, tata, good night.